ফুল আর শাক দেখলেই মন ভরে যায়, কুমড়া যাই হোক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি একটা টবের মধ্যে একটা কুমড়া গাছ লাগিয়েছি, চাল কুমড়া গাছ। দেখছেন গিটে গিটে চাল কুমড়া, কিন্তু কুমড়া বেশি টিকে না। তারপরেও আলহামদুলিল্লাহ শাক হয়েছে ভালো। আগের সময় মানুষ চাল কুমড়ার শাক খেত না, এখন এগুলো বাজারে বেচা বিক্রি হয়। কিছু শাকও কাটবো। আর রান্নাঘরের উচ্ছিষ্ট পচি আমি এই গাছটা লাগিয়েছি, এখন টবটা ভরে গেছে। এরপর আমি কী সার দিব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পলি দিয়ে কুমড়াটা ঢেকে দিয়েছিলাম, দেখেন লাল হয়ে গেছে। কুমড়া কেন টিকতেছে না জানি না। পটাশ ইউজ করলে নাকি ফুল ফল টিকে, এই জন্য আজকে পটাশ আর ইউরিয়া ব্যবহার করব। ঢেকে রাখলাম, এটার ভিতর দিয়ে লাল হয়ে গেছে, টিকবে কিনা আল্লাহ জানে। এখানেও একটা ঢেকে দিয়েছি। এরপরে একটা স্পট দেখা যায়, পোকা পড়ছে আগেই মনে হয়। আমি মাচা ব্যবহার করি নাই, কোনো টাকা খরচ করি নাই। এটা চোরে কাটে খেয়েছে, লাগাই খাবে না, কেউ লাগালে সেটা নিয়ে খাবে। এত বড় বিশাল ছাদ লাগাইতে পারে লাগে না। এটা আমি পাকার জন্য রাখছি, বীজ হবে আর মোরব্বা বানাবো ইনশাআল্লাহ। আরও কদিন পরে এটা কাটবো। এ দেখেন টবটার মধ্যে আমি এই গাছটা লাগিয়েছি। জৈব সার দিলে এটা আরও ভরে যাবে, এই জন্য জৈব সার এখন আর দিব না। মাটিটা একটু খুশিয়ে দিচ্ছি চামচ দিয়ে। সার দিতে হয় একটু দূরে, এটা হচ্ছে ইউরিয়া সার, একটু দূরে দিব, টবে ছোট। এরপর দিয়েছি পটাশ সার 10 গ্রামের মতো, 5 গ্রাম ইউরিয়া দিয়েছি আর 10 গ্রাম পটাশ সার দূরে দিব, গোড়ায় লাগলে গাছ মারা যাবে। রাসায়নিক সার কখনো গাছের গোড়ায় দিবেন না, তাহলে গাছ মারা যাবে। একটু গোবর সার দিয়ে দিচ্ছি, পচা গোবর। আমি এই গাছটায় জৈব সার ব্যবহার করছি, রাসায়নিক সার তেমন ব্যবহার করি নাই। এখন গাছ ভর্তি হয়ে গেছে, টবটা ভর্তি হয়ে গেছে, এই জন্য আমি রাসায়নিক সার দিলাম। এখান দিয়ে একটা শিকড় বের হয়েছে, এটার মধ্যে অল্প একটু রাসায়নিক সার দিয়ে দিব, পটাশ আর ইউরিয়া অল্প করে দিয়ে দিলাম। অল্প একটু মাটি দিয়ে দিচ্ছি, বর্ষার দিন শুকনো মাটি এখন নাই, এখনই তো ভরে গেছে। আরও 3-4 বার দিতে হবে, গাছটা আরও 2-3 মাস থাকবে মাশাআল্লাহ করে। জৈব সারের তো আর জায়গা হচ্ছে না, অল্প অল্প করেই রাসায়নিক সার ব্যবহার করতে হবে। কিছু শাক কেটে নিলাম আমি, যেগুলো আগা চিকন হয়ে গেছে এগুলো কেটে নিব, এগুলো কুমড়া ধরবে না।
দেখছেন আগা কত চিকন। শাক কাটা শেষ। সবাই ভালো থাকবেন, আর যে যেখানে থাকেন একটা দুইটা গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।